হাই বন্ধুরা, আজ আমাদের গাছের থেকে আম পাড়া হচ্ছে। দেখো পাকা পাকা আম, চলো তোমাদেরকে দেখাই। ওই যে একটা পড়েছে,
দেখো দাঁড়াও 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 দাঁড়াও,
ভালো করে তো
ওরে বাবা, বাঁশ উঠছে না কেন রে?
সরে দাঁড়াও দাঁড়াও,
ওই জলে পড়েছে তুলেছিস? ওখানে একটা আছে দেখ, জলের এখানটা একটা আছে।
এ বাবাই, এ বাবাই, চলো
তোল।
দেখো দেখো,
এই যে ফেটে যাচ্ছে, সব ফেটে যাচ্ছে কেন? ভালো করে পাট। ওরে বাবা,
এই দেখো উঁচুই করতে পারছি না।
এই জলেরটা তুলেছিস?
ও মা উঁচু করো, জলের দুটো
পাইনি। এই ওই সবুজ ইয়ে উঁচু করতে হতো না,
ওইটা কাকিমা করেছে।
দেখিস না লাগে।
দেখি আমার জল
এবার পাই,
আমি হচ্ছে না এই
টপকায় না যায়।
এই পাশ দিয়ে বের করতে হবে।
বড়
পেরে ফেল, খেয়ে নিচ্ছে কাকি।
ক্যাচ মার।
এই দেখো ভাই, দেখ দাঁড়া
এই এই সবুজ, এই ইয়ে সবুজ এসে যাও তো না। এই রে
ওই যে একটা
করবো না, দাও।
এই যে এই যে এই যে এই যে এইটা
ওই তাহলে ওই ডালটা বাদাও।
ভার
হ্যাঁ ওই ডালটা বাদাও।
ওই জলে পড়েছে না, ওইটা অত পারা যাবে না।
পরে
এই উপরে উঠতে পারবি না ওই ডালাটায়?
হ্যাঁ উঠতে পারবো কিন্তু নামতে পারবো না।
আস্তে আস্তে নামিস।
দেখি উল্টে গেল
দেখ, তোর মাই নিজে বলছে ওট ওট।
তো, এনে পড়লে আমার হাড্ডি গুড্ডি
সব খেয়ে নিয়েছে পাখিতে। দেখ
পাখির সব পাখির পেটে। হ্যাঁ
এই ক্যাচ ধরে নেবো ওখানে পর।
হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবো।
বলে পর কাজ
কি পা দিয়ে এখানে কত কিছু আছে জানিস, সে পড়লি বাজবে।
হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবো।
এই আস্তে।
পরশু দিনকে তিনটে খেয়েছে, তিনটে না চারটে।
এই যে আমাদের গেছো বাদর উঠে গেছে এখন গাছে পুরোটা।
আর উপরে উঠিস না, পড়ছে না তো, একটাও পড়ছে না।
একটা আম পারবো না।
এই যে আমার মাথা নিচে করে।
এই যে
আরে এই যে দাও দাও দাও, এদিকে
বাবা আমার পায়ের মধ্যে পড়েছে। বাবা আরেকটা ওইখানে তো পড়লো।
হ্যাঁ নিয়ে আয় অভি, নিয়ে আয়। বাবা বুড়ো আঙুলটা পড়েছে আমার। তিনটে পড়েছে, আরো তিনটে আছে তাই তো?
চারটে পড়েছে, চারটে।
পড়ে গেছিস?
এক জায়গায় বসে ভিডিও কর, ভিডিও ভিডিও কর।
এ বাবা, আম তুলতে গিয়ে পড়ে গেছে।
এই দেখো, দাও ব্যাঙের ছাতা।
হাঁপাই যাচ্ছে একটা আম পাচ্ছে।
ভালো আছো? ওই ঢাকা দিয়ে দেখ, দেখ পড়ে কিনা।
আমার একটা ছোট লাগা হবে।
ছোট লাগা কোথায় পাবি না?
কই রে?
আরে ওর
ওই আমটা কই খুঁজে পাচ্ছি না।
আর তোর বউরা এই যে এই
দেখি আমটা
ও রাস্তাটা
দেখো কত আম, হেভি মিষ্টি, খুব রসালো আম। দেখুন
পড়লো।
তুই তো শ্বশুর রানী আসি।
সব পেড়ে ফেলছে, সব বাদুর খেয়ে নিচ্ছে।
ওই যে পড়ে গেছে।
এই কোথায় ফেললি?
ওই যে লম্বা গাছের লাঠিটা সেখানে ফেলাবো সেখানে।
লাঠিটা যেখানে ফেলবি সেখানে।
হ্যাঁ বাবা, ওই জায়গা।
এই রাস্তা দেখবি।
এখানে।
ওই চুজা চুজা
ওই যে একটা পুরো পাকা আম।
এই মেন্টাল, আমি লাগুর পাচ্ছি আমার গাছ নেই।
এ ভাই আর উপরে উঠিস না রে। এই ওটা তো এখন পড়লো মেন্টাল।
না না, এই গাছে এটা অন্য আম।
দুধ পুলিয়া।
দুধ পুলি আম।
এটাই হেভি টেস্ট। বন্ধ। এই তো একটা পড়েছে।
ওই যে একটা। দাও এটা, এটা দেখাই।
দানা লাগাইছি আজকে শালা।
এর ভিতরে
হ্যাঁ
এই দেখো একটা আম। কত দুধ পুলিয়া
ওই আম কই আর? এই তো জলের এই পাশে, এই পাশে
এইদিকে একটা, এইদিকে, এইদিকে ডালে
কোথায় কটা হয়ে গেছে?
আছে।
ওই যে একটা,
ওই দেখি। ওই যে কোন দিকে? ওই যে ওই
আপনি এগুলো তুলিস এই এখানেরটা?
না,
কই দেখা যাচ্ছে না।
ওই জলে একটা পড়েছে, ওই ডাবের পাশে।
ওই দেখি।
এই লঙ্কা গাছ দেখিস
ওখানে একটা আছে,
লা লা লা
ওই জায়গা একটা পড়েছে, ওই যে একটু আগে পড়লো।
কোথায় চলে গেল?
ওখানে আছে।
পুরে আমার গরম লাগছে না।
ওমা একটা আম গর্ত পড়বে।
কই ফেল।
হ্যাঁ দেখি কিরম গর্ত পড়ে।
আহা, আবার পড়ে যাবি।
আমি না আরে ভেতর উঠবে। না উঠলে গেল। এ ভাই ওই যে টাকা উপরে
ওই ছোট ছোট ওইখানটা তুলি।
এই
ছাড়।
দেখি আমরা কতগুলো কি পাচ্ছে।
লাগে না। ওইটা কি?
বলো ভিডিও। ওই যে আমাদের গাছের পাকা পাকা আম।
এই যে আম দেখলেই শান্তি। না না আসে,
এই আমগুলো কত বড় বড়,
গাছে ঝুলে রয়েছে।
ওটা তুলে নে।
ওইখানটা
লাফতে পারছে না,
ম্যাঙ্গো ম্যাঙ্গো
এই একটা
এখন লাফতে পারছে না, কি করে লাফবে?
কত হয়েছে এবার আম? ওই গাছটা হয়েছিল।
গাছ পাকা।
আসতে।
কাকু কাঁঠালের খোসা খায়, জোর করে খাবে। এ বাপাই,
গেছো বাদর গেছো।
এই দেখো বন্ধুরা আমাদের কাছে একটু
তখন তো পাচ্ছে যা
টাটা।
তুই খাবি?
বল না না, ওই একটা ওই কটা আমার।
আমি আম রিজু আইছে, নীতি আইছে।
আরে জলদি চলো
ভাতাও।
ঘরে উঠবে তাই সেই।
এই যে আমি গাছের আমগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, আঠিটা বাদ দিয়ে দিয়েছি। আমি আজকে আমের জুস করব ঘরোয়া, খুবই খেতে ভালো লাগে। তাহলে আমার এইগুলো লাগছে আজকে আমের জুস করতে: দুধ, লবণ, চিনি, ঠান্ডা জল আর বরফ। তাহলে চলো আমি আজকে দু রকমের জুস করব, তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই যে অর্ধেকটা আম দিয়ে দিলাম এর ভিতরে। এবার দেব দুধ, এবার দেব এক চিমটি লবণ, এবার দেব বরফ। এই যে জুস তৈরি। আমি এবার গ্লাসে রেডি করব। এবার আমি এই যে এটা আমি দুধ ছাড়া বানিয়েছি। যাদের বাড়িতে সবসময় দুধ পাওয়া যায় না তারা এইভাবে বানাতে পারে। এর ভিতরে আমি দিয়েছি ঠান্ডা জল, একটু লবণ, একটু চিনি, ব্যাস আমার কমপ্লিট। এই যে আমি ঢেলে নেব। আমার ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।